তারপরে সর্বাগ্রে দান করেছে আমাদের বাড়ির গৃহকর্তা। তাই মায়ের আসরে তার দাদু ভাইকে নিয়ে মায়ের আসরে দান করেছে। তারা কি করেছে? অজিত ঘোষ এবং তার দাদু ভাই অর্ক ঘোষ মায়ের আসরে এসে 20 টাকা দান করেছে। বা দাতার ঘরে সন্তানে দানে হয় প্রমাণ। তার ছোট্ট দাদু ভাইকে নিয়ে যে আশা যে অভিপ্রায় নিয়ে করে গেছে দান, এই দান গোবিন্দর চরণে কর্ম নিবেদন। অর্ক ঘোষ যেন লেখাপড়ায় সুশিক্ষিত হতে পারে, সরস্বতী মা যেন তার কণ্ঠে বিরাজ করে শিক্ষিত হয়ে সমাজের মুখ যেন উজ্জ্বল করে রাখতে পারে, এই কামনা করি গো বন্দে দেব। আরে তুমি প্রভু লম্বোদর সিঁদুরেতে শোভা করো, কামনা করি হে। তবে শুধু কি বাড়ির গৃহকর্তা দান করবে, আর কেউ নেই? মায়ের ভক্ত দেব গজাননের বন্দনায় সকলে দান করবে, শুধু তা নয়, পবিত্র চামরের হাওয়া প্রত্যেককে দিতে হয়। এই দেহের মধ্যে পাপ তাপ রোগ ব্যাধি সকলের অনেক কিছু হয়। নাগমাতা বিষহরী চরণে প্রণাম কিঞ্চিত মাত্র দান দক্ষিণা করে মায়ের চরণে কিছু দান করি, যে আশা থাকবে মায়ের কাছে আরাধনা করবে। কেমন? তবে দেখা যাক এমন কোন ভক্ত আছি গণেশ বন্দনায় কে বা দান করে। কেমন? আর গণেশের বন্দনায় ফেরি কৃপা করবে বিষহরি মায়ের আসরে। তাই না গো?
আস্তে আস্তে। না বললে নয়, সত্যি গো, Maa Manosha গুণকীর্তনটি কিছু কালেকশনের উপর হয়। বাড়ির গৃহকর্তা যে কোনো জায়গায়, এইখানে দিয়ে নয়, যেমন ভিক্ষা করে দেবী মা মনসার পুজো দিতে হয়, তাই না? যতই হোক, চাঁদ সদাগর যখন এক এক করে পুজো দিতে রাজি হলো, চাঁদকে বলল, তোমার তো অর্থের কোনো অভাব নেই, তাই চাঁদ, তুমি যখন আমায় পুজো দেবে, মনের অহংকারকে দূরে করে এক চিতে এক মনে পুজো দাও। তাই বলেছিল। কি করেছিল? সাত বাড়ি কিংবা তিন বাড়ি ভিক্ষা করে এনে দিয়েছিল। তাই এটি আপনাদের মহেন্দ্রতে একটু রেটটি পয়সা বেশি দিচ্ছি। আমাদের মালদায় গেলে 10, 50, 100, রাত্রি 3000, 2500, এইদিকে হয় না। এই জায়গায় বলে নয়, এই দিনাজপুর ডিস্ট্রিক্টে একটু কম হয়, তাই না? তাই খুচরো পয়সা কম দেবেন এবং যিনারা দান করবেন হাত দেখাবেন, আমি যাব, কেমন? আর গণেশের বন্দনায় ফেরি, কৃপা করিবে বিষহরি, বলে যায়া সরি গো। আর বন্দে দেব গণপতি, দেবের ভালো। মায়ের আসরে।